Hare Krishna everyone, welcome back to my channel. আমি Ananya, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। সকাল সকাল আমি গপুকে পরিয়েছি সোয়েটার, কারণ মায়াপুরে এত বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু বেশ ঠান্ডা। তো এখানে মঙ্গল আরতি আমার কমপ্লিট। তো চলো তোমাদের বাইরের আবহাওয়াটা শেয়ার করি, বাইরের ওয়েদার কীরকম আছে আজকে। কিন্তু খুবই মেঘলা, বৃষ্টি এখন হচ্ছে না, তার সাথে কিন্তু বেশ ঝোড়ো হাওয়া। আর সকাল সকাল এই যে ইনি এসে হাজির, এর বাড়ি একবার ওর বাড়ি একবার, এই করছে সারাক্ষণ। আবার পা চুলকাচ্ছে, দেখছো তো? এই পাতাটার কারণে ভালো মতো দেখা যাচ্ছে না, কিন্তু তোমরা দেখতে পাবে পাতাটা সরলে। ও এসে অলরেডি দুটো মাতাজির বাড়ির মধ্যে ঢুকে গেছে, গিয়ে খাবার খেয়ে নিয়েছে। এখনও দেখছে আমার জানলার কাছে বসে যে কতক্ষণে আমার রান্নাঘরে ঢুকবে। আমি তো সেই সুযোগ ওকে দেবো না, কারণ আমি জানলার কাছে দাঁড়িয়ে আছি। এই যে দেখো উকিঝুঁকি মারছে এদিকে ওইদিকে যে কার বাড়িতে ঢোকা যায়, কারণ আমি তো জানলার কাছে দাঁড়িয়ে আছি, ও ঢুকতে পারবে না চাইলেও। এই বৃষ্টির মধ্যে বেচারারা যাবেই বা কোথায়, ওই জন্য কার বাড়ি খুঁজছে খাবার খাবে। এই যে দেখো কতটা সামনে চলে এসছে। ও কিন্তু বসেছিল ওই দিকের সেই কোনায়, এসে কী জানি একটা গাছের পাতা খাচ্ছে। খিদে মনে হয় ভালোই পেয়েছে ওদের। আর এই বৃষ্টির মধ্যে ওরাই বা যাবে কোথায়, ওদেরও তো খিদে বলে কিছু আছে। তারপরে দেখছি আমার জানলার কাছে চলে এসছে। এই যে ঠান্ডা, তার মধ্যেই ঝোড়ো হাওয়া, তার মধ্যেই হনুমানের উৎপাত। কি করি তোমরাই বলো বন্ধুরা। ও খালি আসবে, খাবার নেবে, চলে যাবে। ওকে কিন্তু আবার ভালো ভালো খাবার দিতে হবে। এই মাতাজির বাড়ি ওই মাতাজির বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে ও। একটা মাতাজির তো এক ঝুড়ি আপেল ছিল, ও খেয়েই নিয়েছে সেটা। তো চলো এর পিছনে পড়ে থাকলে হবে না, সকাল সকাল রান্না বান্না করি। এই যে বানিয়েছিলাম পটল, মানে পটল দিয়ে বাদাম দিয়ে একটা সবজি। তারপরে এখানে পটলগুলো আমি কেটে নিচ্ছিলাম। এখানে কাঁকরোল ভাজা করবো বলে কাঁকরোলটা কেটে নিয়েছিলাম। তো চলো পটলগুলো কাটা হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। যে এখানে কাঁকরোলটা ভাজবো বলে এখানে লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এখানে দেবো ঢ্যাঁড়স সেদ্ধ, এটা কিন্তু অন্নের মধ্যে দিয়ে দেবো। পটল ভাজা এখানে রেডি, এবার খালি মশলা করলেই হয়ে যাবে। এটা দিয়েছিল মন্দির থেকে, প্রভু যেখানে সেবা করে সেখানে দ্বাদশীর পালনের জন্য কিছু না কিছু খাবার দিয়েই থাকে, প্রত্যেকবারই দ্বাদশীতে দেয়। কোনো কোনো সময় কেক দেয়, কোনো কোনো সময় অন্য অন্য ধরনের খাবার দেয়, কোনো কোনো সময় এরকম নিমকিও দেয়, মানে নানান রকম খাবার দিয়ে থাকে দ্বাদশীর পালনের জন্য।
এই যে দেখতে পাচ্ছ এখানে আমার রান্নাবান্না কমপ্লিট, ভোগ লাগানো কমপ্লিট। ভোগ লাগিয়ে এবার প্রসাদ পেয়ে নেব আমরা। এই যে দেখতেই পাচ্ছ সব কিছু রেডি হয়ে গেছে। ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়ার পরে আমি ফোন দেখতে দেখতে খাচ্ছিলাম নিমকি, কারণ আমার নিমকি খেতে তো বেশ ভালোই লাগে। তারপরে এটা বিকেলে ঘুম থেকে উঠেছি, উঠেও দেখছি আবারও সেই বৃষ্টি। এই বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর থামছে না। তারপরে রাত্রিরে দেখছি প্রভু নিয়ে এসেছিলো এই যে প্রসাদ। এটা একটা বিদেশি মাতাজি বিয়ে করেছিল, তার জন্য কিন্তু সবাইকে প্রসাদ পাওয়াচ্ছিল। এখানে দিয়েছিল অন্ন, দু রকমের ভাজা, তারপরে দিয়েছিল পটলের একটা সবজি, চিলি পনির, দিয়েছিল ডাল, শুক্তো। তারপরে দিয়েছিল, এটা কিন্তু দুটো প্যাকেট দিয়েছিল। দুটো প্যাকেটের মধ্যে সেম খাবারই ছিল, আর প্যাকেটগুলো কিন্তু দারুণভাবে প্যাক করেছিল, মানে খাবারগুলো নষ্ট যাতে না হয়ে যায় সেই রকমভাবেই কিন্তু প্যাকেটগুলো প্যাক করা হয়েছিল। এই যে এখানে দুটো প্যাকেট আছে, আরামসে যে কোনো মানুষের পেট ভর্তি হয়ে যাবে এই খাবারগুলো খেলেই। আর এই যে ছোট্ট ছোট্ট কৌটোর মধ্যে দিয়েছিল পরমান্ন আর দিয়েছিল মিষ্টি। এই কৌটোগুলো কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, কারণ দেখতেও যতটা সুন্দর আর কৌটোগুলো কিন্তু শক্তও আছে, ভাঙবে না সহজে। আর দিয়েছিল ছোট্ট ছোট্ট দুটো জলের বোতল। তারপরে কিন্তু সেই দিন আর ভিডিও করা হয়নি, এই ভিডিওটা কিন্তু তোলা পরের দিনের। এটা কিন্তু আমি শেয়ার করতে চেয়েছিলাম তোমাদের সাথে যে মায়াপুরে এখনও পর্যন্ত রোদের কোনো দেখা নেই আর কী পরিমাণই না বৃষ্টি হচ্ছে। আজকে কিন্তু অনেকের রান্নার পান্না আছে, মানে মনসা পুজো। আর দেখো কত পরিমাণ বৃষ্টি হচ্ছে খালি মায়াপুরে। আশা করছি তোমাদের ওইখানেও এই একই অবস্থা। বৃষ্টির কারণে হয়তো কেউ বাড়ি থেকে তোমরাও বেরোতে পারছো না, ঠিক আমার মতনই। এই যে দেখো কি পরিমাণ বৃষ্টি, তার সাথে আবার ঝোড়ো হাওয়া। জানলার পাশে বসে বসে এই দেখছি বৃষ্টি, কি আর করব বন্ধুগণ।
কারণে বাড়ি থেকে বেরোতেও পারছি না, কিছু করারও নেই। এই সারাদিন জানলার কাছে বসে বসে বৃষ্টিই দেখতে হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। হরে কৃষ্ণা।